বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেলের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের কারখানার যে গাড়ি তৈরির ভিডিওগুলো এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, ফেসবুকে দিয়ে থাকি। আপনারা যারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে যারা ফলো করে থাকেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে নেবেন এবং ইউটিউবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, এখন কথা হলো আজকে মূলত আপনাদেরকে আমি আমাদের যে বিশাল কাজ চলতেছে ধান মারা মেশিনের প্রায় তিরিশটা গাড়ির, তো এই গাড়িগুলো আমি ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আপনার সাথে দুটো কথা বলে নেই, সেটা হচ্ছে আপনারা কিন্তু যারা ধানগুলো মাড়াই করেন তারা কিন্তু একটা ব্যবসা এটা জিনিস, তাই না? আপনারা গাড়িগুলো নিয়ে গিয়ে কিন্তু ব্যবসা করবেন, তাহলে আপনারা কিন্তু চান সর্বোচ্চ ভালো গাড়ি, ভালো গাড়িটারই, যে ভাই আমি একটা গাড়ি নেবো সর্বোচ্চ যেন ভালো গাড়িটাই হয়। যেমন আপনারা কিন্তু বছর দুইটা সিজন পান, একটা হচ্ছে আমন, একটা হচ্ছে ইরি, মানে বড়। এই বড় সিজনে, এই সিজনে কিন্তু আপনার ধান অনেক সময় ভিজে ধান আসে। তো আমাদের গাড়িগুলো এভাবে তৈরি করা হয় যাতে আপনার ভিজে ধানটা মাড়াই করা যায়। এবং সামনে যে আমন সিজন আসতেছে এই সিজনে কিন্তু ধানগুলো হয় অনেক বড় বড় এবং আপনার ধানগুলো কিন্তু শুকান বেশি হয়। তো ইনশাল্লাহ আমাদের গাড়িতে ধান বেশি শুকান হওয়ার কারণে কিন্তু খড় কাটবে না। অনেকে বলেন যে ভাই আপনার গাড়িতে কোনো খড় কাটবে কি না? না ভাই, আমাদের গাড়িতে কোনো খড় কাটবে না। আমাদের গাড়িতে ধানও একশো পার্সেন্ট পরিষ্কার হবে এবং যত বড় ধান হোক, এক পাঁচ ফিট যদি ধানও হয় তাও আমাদের গাড়িতে কোনো সমস্যা হবে না। আর কারণ আমাদের গাড়িটা হচ্ছে অনেক বড় গোলাই, আমাদের গাড়িটা হচ্ছে বিশাল বড় গোলাই, ছত্রিশ গোলাই। এবং এখানে যে ইঞ্জিনগুলো ব্যবহার করি আমরা প্রায় পঁয়ত্রিশ, ছত্রিশ, অনেকে চল্লিশ ইঞ্জিনও নেন। আর দামের বিষয়টা ভাই, আপনারা ইঞ্জিন কি নেবেন, গিয়ার কি নেবেন, এই দুই তিনটা জিনিস ঠিক করবেন, তাহলে আপনার দাম দর বের হয়ে আসবে। আর গাড়ি আমাদের জেলায় তৈরি হচ্ছে সবগুলো হাই কোয়ালিটি গাড়ি এবং সবগুলো গাড়ির সাইজই সেম, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আমি আপনাদেরকে পিছনে ক্যামেরাটা করে আমাদের কারখানা পুরো গাড়িগুলো ভিডিও দেখাবো। তো হয়তো একটু সাউন্ড হবে কারণ কাজ চলতেছে কারখানায়, আশা করি আপনারা সব কষ্ট করে দেখবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ঠিকানা এবং আমাদের কারখানায় আসতে হলে অবশ্যই ফোন করে আসবেন। আমাদের এটা হচ্ছে ধামইরহাট থানা, নওগাঁ জেলা। কিন্তু আসলে আমরা কিন্তু নওগাঁ জেলা থেকে অনেক দূরে আছি, যার কারণে আপনারা জয়পুরহাট দিয়েও আসতে পারেন, জয়পুরহাট দিয়ে। যার কারণে ফোন করে আসবেন। ফোন করে আসলে আমরা আপনাকে লোকেশন দিব, রিসিভ করবো। বাইরে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের রেডি গাড়ি, কিন্তু সম্পূর্ণ রেডি গাড়ি এই যে এগুলো। তো আমি ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে আমাদের সামনে এই পাশে আটটা গাড়ি ফ্রেম পড়ছে, এগুলো কাজ হচ্ছে, গোলাইয়ের কাজ হচ্ছে।
তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো কিন্তু আমরা তৈরি করছি সম্পূর্ণ বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে। বডির সাইজটা হচ্ছে সম্পূর্ণ বিএসআরএম। এই যে আমাদের যে বডির সাইজেস, এটা কিন্তু সম্পূর্ণ বিএসআরএম। এবং আমাদের যে গোলাই প্লেট থেকে শুরু করে যে শিটগুলো ব্যবহার করতেছি খুবই কিন্তু হাই কোয়ালিটি। এবং এই যে স্টিয়ারিংগুলো চলে আসছে। তো আমাদের ভিতরে কাজ হচ্ছে, ভিতরে আমাদের বিশটার মধ্যে দশটা গাড়ি ফ্রেম দেওয়া দেওয়া হয়েছে। বিশটার মধ্যে দশটা গাড়ি ফ্রেম দেওয়া হয়েছে, আর দশটা গাড়ি ফ্রেম এই পাশে পড়বে, কিছু কাজ বাকি আছে, এই জন্য কাজ হচ্ছে। আমাদের এখানে তিনটা ইউনিটে কাজ হয়, এই পাশে একটা, এই পাশে একটা, আর সামনে একটা। আমাদের ইন টোটাল তিনটা ইউনিটে কাজ হয় এখানে। তো এই পাশে যে বডিগুলো পড়বে সাইজ রেডি করা আছে, এগুলো সাইজেস খুবই হেভি সাইজের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইজেস গুলো খুবই হেভি। তো যে সকল ভাইরা আমাদের গাড়িগুলো অর্ডার করছেন, যাদেরকে যে সময় দেওয়া আছে ইনশাল্লাহ সেই সময় অনুযায়ী নিয়ে যাবেন, কারণ ভাই এটা হাতের কাজ, কখনো তাড়াহুড়া করা যাবে না। এই যে স্টিয়ারিং গুলো চলে আসছে আমাদের সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন গাড়ি অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো জানতে কিছু জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.